উষাবাজার স্থিত ভারত রত্ন সংঘের উদ্যোগে স্থানীয় সুখময় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় থেকে এবছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ কৃতীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। রবিবার স্কুলের হল ঘরে আয়োজিত এই অনুষ্ঠানে ছিলেন বড়জলা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, আগরতলা পুর নিগমের দু নম্বর ওয়ার্ডের দু নম্বর বোর্ডের কর্পোরেটর শর্মিষ্ঠা বর্ধন, স্কুলের প্রধান শিক্ষক রাজকুমার সূত্রধর, ক্লাব সভাপতি দীনেশ সরকার সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কুড়ি জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন সবাই। শিক্ষার্থীরা যেন পড়াশোনায় আরও বেশি করে আগ্রহী হয়, তার জন্যই এই উদ্যোগ বলে জানান উদ্যোক্তারা। অনুষ্ঠান ঘিরে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বেশ উৎসাহ দেখা হয়েছে।
যে আমরা যাই করি না কেন, আমরা যে সমাজটাতে বসবাস করি, এই সমাজটা আমার, এই রাজ্যটা আমার, এই পরিবেশটা আমার, এই রাষ্ট্রটা আমার, এই ভাবনা আমাদের সকলের মনের মধ্যে আনতে হবে। কেন? কারণ আমাদের মূল যে ফান্ডামেন্টাল সমস্যা আমরা ফেস করতে হয় আমাদের এই সমাজ থেকে। সমাজটা যদি ভালো থাকে, আমরাও ভালো থাকতে পারবো। আর সমাজটাকে যদি আমরা কলুষিত করি, তাহলে কিন্তু আমরা কেউ ভালো থাকতে পারবো না। সাময়িক হয়তো আমরা ভালো থাকতে পারবো, কিন্তু আমরা পার্মানেন্টলি স্থায়ীভাবে আমরা কেউ সুস্থ থাকতে পারবো না। তা কাজেই সবচেয়ে যে আমাদের ফান্ডামেন্টাল যে আমাদের সমস্যা, এই সমস্যা সমস্যাটা আমাদের এই সমাজ থেকে আমাদের তৈরি হয়। কাজেই আমি পুঁথিগত বিদ্যায় আমি শিক্ষিত হয়ে আমি বড় ডাক্তার হলাম, ইঞ্জিনিয়ার হলাম, আমি টিচার হলাম, কিন্তু সমাজের কোনো কাজে আসলাম না। আর সমাজটা দিন দিন কিছু একটা পরিসংখ্যান, কিছু একটা সংখ্যা এই সমাজটাকে কলুষিত করার জন্য প্রয়াস করবে, আমি চুপচাপ বসে থাকবো, তাহলে কিন্তু এই সমাজ কোনোদিনও পরিবর্তন হবে না।
Bureau report, News Daily Bharat.